অনেক বন্য প্রাণী তো এখন আমাদের বিলুপ্ত প্রায়। এগুলা কি? এগুলা বক?
ও 8টা আছে,
এগুলা কিভাবে বিক্রি করেন?
4টা 8টা
4টা 8টা কত করে এগুলা?
লয়ে যান না, 8টা 2000 টাকা।
কত করে এগুলা? 2000টা অনেক। 250 250 করে নাকি? একটা 250। এগুলা পান কই?
শিকার আছে দৌড়ে আলাদা, আমরা টঙ্গি বাজার আনছি।
ও, টঙ্গি থেকে আনেন।
হ্যাঁ
তাহলে একটা বক 250 করে নাকি? এগুলা কি ওই যে টঙ্গি ভিতর গ্রাম থেকে ধরে নিয়ে আসে নাকি?
হ্যাঁ,
প্রত্যেকদিন কত লাখের বিক্রি হয়?
8টা 12টা যায়।
সব টঙ্গি থেকে আনেন? টঙ্গি থেকে কেউ ধরে আপনারা যায় নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ কিনে। হ্যাঁ।
এই দেখলাম আর কি যে পশু পাখি বা বন্য যে সংরক্ষণ যে আইন, সেটার আওতায় কিন্তু আসলে বক এগুলো আসলে এনে খাওয়া যায় না। তারপরেও আসলে কোনো একটা চক্র এগুলো করতেছে। যাই হোক, ওটা আমার মাঝে একদিন চোখে পড়লো, আজকে চিন্তা করলাম আপনাদেরকেও দেখাই যে গাজীপুর থেকে বা টঙ্গী থেকে নিয়ে আসে ওনারা বিক্রি করে। এক একটা কত করে? 250 টাকা করে। 250 250 500 1000, হ্যাঁ 2000 টাকা চাইলো আর কি। 8টায় 2000 টাকা চাইলো। তো এই আর কি, মানে এখন কর্ম মানুষ করতেছে, তারও দোষ নাই, বাট যারা এটা ধরতেছে তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত। তাছাড়া একটা সময় দেখবেন যে অনেক বন্য প্রাণী তো এখন আমাদের বিলুপ্ত প্রায়, হয়তোবা বক বা যেগুলো দেশীয় আমাদের এখানে বা পশু পাখি আছে সেগুলো যদি এমনি যদি মানুষ ধরে ধরে খেয়ে ফেলে বা বিক্রি করে ফেলে অন্যায়ভাবে, তাহলে একটা সময় দেখবেন যে আর একটা আমাদের এই মানে পশু পাখিগুলো আর থাকবে না। যাই হোক, খাওয়ার জন্য অনেক কিছু আছে, বাট আসলে এই বন্য আসলে বকগুলো না খাওয়াই উচিত। আমরা বক বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন, আর মতামতও জানাবেন যে এটা উচিত কি উচিত না। আমার মনে হলো যে আসলে উচিত না, কারণ এগুলো আসলে বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, আর সেই জায়গাতে ওনারা এটা নিয়ে ব্যবসা করতেছে, এনার দোষ নাই, হয়তোবা যেখান থেকে নিয়ে আসতেছে তারা অন্যায়ভাবে ধরছে। যাই হোক, বাট ওনার কাছেও একটা কিন্তু মানে হাত পা কাঁপতেছিল আর কি কথা বলার সময়। এটারই প্রমাণ আসলে সেও যে অন্যায় করতেছে, এটাও তার মাধ্যমে আসলে কথার মাধ্যমে আসলে প্রকাশ পাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।